ফ্রেন্ডস, প্রত্যেকদিন তো আপনারা আমাকে দেখেন, আজকে আমি বাংলাদেশ চলচ্চিত্র অভিনেত্রী এবং বাংলাদেশ টিভি অভিনেত্রী চিত্রলেখা গুহর সাথে সুন্দর একটা সময় পার করছি। এবার আপনি কিছু বলেন।
যারা শিবানীর এই পেজটা দেখেন তারা নিশ্চয়ই দেখছেন এখন। সবাই ভালো থাকবেন, সবাই ভালো কিছুর সাথে থাকবেন। বাংলাদেশের আমাদের যা সংস্কৃতি, যা শিল্প, সেগুলোকে ভালোবাসবেন, কারণ আমরা আমাদের এই দেশটাকে অনেক বেশি ভালোবাসি। তো আমরা সবাই মিলে এই যে শিবানীর মতো যারা অনেক অনেক বাচ্চাদেরকে লেখাপড়া শেখাচ্ছেন, গান শেখাচ্ছেন, অভিনয় শেখাচ্ছেন, আবৃত্তি শেখাচ্ছেন, এই যে কাজগুলো করছে এই প্রত্যন্ত এই যে খুলনা জেলার একটি জায়গা থেকে, সেটা সত্যি মানে সাধুবাদ দেওয়ারই যোগ্য। তো আপনারা সবাই সাথে থাকবেন। আপনারা যখনই এই যে শিবানীদের মতো মানুষদেরকে সাহায্য করবেন, আপনারা তার পেজটা ফলো করবেন এবং নিশ্চয়ই সে আরও বেশি কাজ করার জন্য অনুপ্রাণিত হবে। আরও বেশি সংখ্যক শিশু শিশুদেরকে সে আলোর দিশারি হয়ে থাকতে পারবে এবং লেখাপড়া শেখাতে পারবে, গান শেখাতে পারবে। অতএব আমরা সবাই সবার পাশে থাকব। এই যে শিবানীদের মতো যারা প্রতিদিন কাজ করছে, প্রতিনিয়ত কাজ করছে, রীতিমতো লড়াই করছে, তাদের সাথে তো আমরা অবশ্যই থাকবো। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ সবাইকে। পরে আবার কোনো ভিডিওতে দেখা হবে।